ওং সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি নিজের ভবিষ্যৎকে নিয়ে কোনো চিন্তা করো না। তোমার জীবনে খুশি আসতে চলেছে। কারণ যখন আমি আমার কোনো বাচ্চাকে পছন্দ করি তো তার জীবনের সমস্ত দায়িত্ব আমি নিয়ে নিই। সেই জন্য নিশ্চিন্ত হয়ে এগিয়ে চলো। তোমার জীবনের সব সমস্যা এখন সমাধান হয়ে যাবে। তোমার জীবনের সব দুঃখ এখন দূর করব আমি। আমি সব সময় তোমাকে সামলে রেখেছি আর আগামী দিনেও তোমাকে সামলে রাখবো। ব্যাস, তুমি তোমার সব দুঃখ আমাকে অর্পণ করে দাও আর চিন্তামুক্ত হয়ে যাও। তোমার উজ্জ্বল ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করে আছে। সেই জন্য তুমি ধৈর্য রেখে এগিয়ে চলো। তা এখন প্রয়োজন। আমি স্বয়ং তোমাকে মার্গদর্শন করাচ্ছি, তোমার সাঁই তোমার সাথে আছে। সেই জন্য তোমার জীবনে কোনো কিছু অভাব হতে দেব না। আমি তোমাকে সেই সব কিছু দেব যা তুমি চাও। ব্যাস, তুমি আমার প্রতি কখনো বিশ্বাসকে কম হতে দেবে না। বাচ্চা, সবসময় ভালো কর্ম করো, যাদের প্রয়োজন তাদের সাহায্য করো। তোমার এই ভালো কর্মের ফল তুমি অবশ্যই পাবে। আমি জানি যে তুমি অনেক চেষ্টা করছো আর অনেক দিন ধরে করছো। বাচ্চা, এখন সেই সময় এসে গেছে যখন তোমার প্রত্যেক সংঘর্ষের উপহার তুমি পাবে। অনেক বড় সফলতা তোমার দরজার সামনে এসে গেছে। তৈরি হয়ে যাও। যে হায়রানের মধ্যে তুমি এতদিন ডুবেছিলে তার থেকে এখন তুমি মুক্তি পাবে। বাচ্চা, যখন তুমি আমাকে ভক্তি করো আর নিজের মনে শ্রদ্ধা আর ধৈর্য রাখো আর সব সময় ভালো কর্ম করে চলেছ, তো তুমি এত কেন চিন্তা করো, এত কেন ভাবো? আমি সব সময় তোমার সাথে আছি বাচ্চা। সেই জন্য যখনই তোমার মন বিচলিত হয়ে যাবে তো আমার নাম জপ করবে। আমার নাম জপ তোমাকে সব সমস্যা থেকে বাইরে নিয়ে আসবে। আর মনের মধ্যে বিশ্বাস রাখবে যে আমার বাবা আমার সঙ্গে আছে আর সে সব কিছু সামলে নেবে। এই বিশ্বাসের সঙ্গে যখন তুমি এগিয়ে যাবে তো তোমার সব বন্ধ হয়ে যাওয়া কাজ আবার শুরু হয়ে যাবে। বাচ্চা, যখন তুমি আমাকে মন থেকে ডাকো তো আমার কৃপা তোমার সঙ্গে চলতে থাকে। সেই জন্য তুমি এত ভেবো না। তুমি যে কাজ শুরু করবে ভেবেছ তা আমার নাম নিয়ে শুরু করো, ভরসা রাখো, সব কিছু তোমার ইচ্ছা অনুযায়ী হবে। আমার আশীর্বাদ সব সময় তোমার উপর বর্ষণ হচ্ছে, সেই জন্য তুমি চিন্তা করো না। তোমার টাকার সমস্যা এখন দূর হয়ে যাবে, কারণ আজ পর্যন্ত তুমি যে চেষ্টা করেছ তার ফল তুমি এখন পাবে। তোমার আগামী দিনের যাত্রা শুভ হবে, সব কিছু পরিবর্তন হয়ে যাবে। যে আশাতে তুমি এতদিন নিরাশা দেখেছ এখন অনেক বড় খুশির খবর তার সঙ্গে পাবে। বাচ্চা, তোমার জীবনে এই নতুন অধ্যায় তোমার সব স্বপ্ন, তোমার সব ইচ্ছা পূর্ণ হবে। ব্যাস, আমি জানি যে তুমি আজকের পরিস্থিতিতে নিরাশ হবে না। শুধু আমার বচনের উপর বিশ্বাস রেখে ধৈর্যের সঙ্গে এগিয়ে চলো, কারণ আগামী জীবন তোমার অনেক সুখের হবে। অনেক খুশি তোমার জীবনে আসতে চলেছে। ভরসা রাখো, আমি এই তোমার জীবনকে এই মোড়ে নিয়ে এসেছি, আর আমি এই তোমার জীবনে নৌকা পার করব, তোমার জীবনে চমৎকার নিয়ে আসব। তুমি কোথা থেকে কোথায় পৌঁছে গেছো যদি তুমি একবার ভাবো তো তুমি আমার আয়োজন বুঝতে পারবে। তোমার জীবনে এই সব কিছু কেন হয়েছে। ভরসা রাখো, সব কিছু তোমার পক্ষে হতে যাচ্ছে। তোমার প্রত্যেক চেষ্টার ফল প্রত্যেক ক্ষেত্রে সামনে আসবে। বাচ্চা, এই সময় তোমার জন্য এক নতুন শুরু হতে যাচ্ছে, সেই জন্য ভয় পাবে না, বিশ্বাস রেখে এগিয়ে চলো। আমি প্রত্যেক সময় তোমাকে সাহায্য করে যাব। তোমার জন্য প্রত্যেক অসম্ভব কাজ সম্ভব হবে, কারণ তোমার ভালো সময় এখন এসে গেছে। সুখ সমৃদ্ধিতে এখন তোমার জীবন ভর্তি হয়ে যাবে। তৈরি থাকো, তোমার প্রত্যেক কাজ সঠিকভাবে সফল হবে। সেই জন্য আমি চাই আমার দরবারে তুমি একবার অবশ্যই আসবেই। আমি তোমাকে বিশেষ আশীর্বাদ দেব, যাতে তোমার জীবনের সব সমস্যা দূর হয়ে যায়। আচ্ছা, আমি তো সব জায়গায় থাকি, কিন্তু আমার মন্দিরে এসে তোমার বিচলিত মন শান্ত হবে আর তুমি তোমার সব কাজ ভালোভাবে করতে পারবে। সেই জন্য যখনই তুমি হায়রানের মধ্যে থাকবে তো আমার কাছে আসবে, আমি তোমার সব হায়রান দূর করে দেব। তুমি যা চাইবে সব কিছু দেব। ব্যাস, তুমি শ্রদ্ধা আর ধৈর্যকে নিজের মনে সব সময় রাখবে আর আমার দেখানো মার্গের উপরে এগিয়ে চলো, সব কিছু শুভ হবে। সেই জন্য বাচ্চা, তুমি খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। সর্বদা আমায় জীবিতই যেন অনুভব করো, সত্যকে যেন। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।